নমস্কার, আজকে শনির বক্রগতি নিয়ে আলোচনা করব। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে শনির এই রেট্রোগ্রেড বা বক্রগতি আগামী 139 দিন বা 5 মাস কেমন যাবে, খুব ভাইটাল কিন্তু মকর রাশির ক্ষেত্রে। কেননা কুম্ভ রাশিতে কিন্তু শনি রেট্রোগ্রেড হচ্ছে, আর আপনার মকর রাশিতে কিন্তু এর বিশাল একটা ইম্প্যাক্ট তৈরি হবে। আগামী 5 মাস অর্থাৎ 139 দিন শনির যে বক্রগতি হবে কুম্ভ রাশিতেই, মানে শনির নিজ রাশিতেই, শনি হচ্ছে বায়ু রাশি আর কুম্ভ রাশিতে হচ্ছে বায়ু রাশি। তো দুটোই যখন বায়ু রাশি আর মকর রাশি হচ্ছে আপনার পৃথ্বী রাশি, মানে পৃথ্বীতত্ত্ব যাকে বলে। তাহলে এই যে বক্রগতি হচ্ছে, তাহলে মকর রাশিটা শনির রাশি, আবার কুম্ভ রাশিটা কিন্তু শনির রাশি। শনি পজিটিভ হচ্ছে কুম্ভ রাশিতে, শনি নিজে হচ্ছে বায়ু রাশি, কুম্ভ রাশিতে পজিটিভ হচ্ছে। আবার মকর রাশিও শনি নিজ রাশি, সেখানে শনি হচ্ছে নেগেটিভ, সেটা ওই যে পৃথ্বী রাশিতে শনির এফেক্টটাও কিন্তু দেবে, ভালো মন্দ দেবে। এবার একটু আলোচনা করি এই যে বক্রগতি, আমরা যে প্রত্যেকে আলোচনা করি বা আপনারা ইউটিউবে দেখছেন বা নানান সোশ্যাল মিডিয়া ফেসবুকে দেখছেন, বক্রগতি হচ্ছে, বক্রগতি হচ্ছে। কবে হচ্ছে এই বক্রগতি? এটা হচ্ছে 30শে জুন, অর্থাৎ রবিবার রাত্রি 12টা 35 মিনিটে, রবিবার রাত্রি 12টা 35 মিনিটে এই শনি তার বক্রগতিতে যাচ্ছে কুম্ভ রাশিতেই। কতদিন থাকবে?
15ই নভেম্বর পর্যন্ত, এই 2024 সালের 15ই নভেম্বর পর্যন্ত,
অর্থাৎ শুক্রবার 7টা 51, সকাল 7টা 51 মিনিট পর্যন্ত। তাহলে বক্রগতির এই যে 139 দিন শনি যে বক্রগতি হলো কুম্ভ রাশিতেই, তাহলে কোন রাশির এফেক্টটা দেবে? এটা কিন্তু আপনাদের একটু বলি, বক্রগতি মানে তার আগের রাশিটার এফেক্ট, অর্থাৎ মকর রাশির এফেক্টটা কিন্তু অনেক বেশি আপনাদের সকলের ক্ষেত্রে প্রযোজ্য হবে। অর্থাৎ 12 রাশির ক্ষেত্রে এটা কিন্তু মকর রাশির এফেক্টটা দেবে। যারা এটা জানেন তো জানেন, যারা জানেন না এটা শুনে রাখুন, কারণ বক্র হলে কিন্তু আগের রাশিটা হয়। অস্ত হোক, যে কোনো গ্রহ অস্ত বা উদয় হওয়ার চেয়ে বক্রগতি যখন হবে তখন কিন্তু তার এফেক্টটা অনেক বেশি পাওয়ারফুল। সেটা নেগেটিভ বা পজিটিভ সেটাই পরে আলোচনা করছি, কিন্তু সেটা অনেক বেশি পাওয়ারফুল হয়। অস্তমিত হওয়ার চেয়ে শনি যে কোনো গ্রহ যখন রেট্রোগ্রেড হয় বা আপনার বক্র হয় বা বক্রি হয়, তখন তার পাওয়ারটা অনেক বেশি বেড়ে যায়। এই সময় আপনাকে কিন্তু প্রথম দিকে একটু হয়তো আপনার কোনো অবস্ট্রাকশন হবে, আপনি হয়তো কোনো ব্যবসা করছেন বা কর্মচারী রিলেটেড কোনো ব্যবসা, বা আপনি হয়তো কোনো চাকরিও করছেন, বা আপনি হয়তো কোনো স্টুডেন্ট, আপনি হয়তো উচ্চশিক্ষার জন্য কোনো প্ল্যান করছেন, বা আপনি হয়তো সামনে কোনো হয়তো আপনার কোনো বড় পরীক্ষা আছে, উচ্চ মাধ্যমিক বা এরকম কোনো বড় পরীক্ষার জন্য আপনি হয়তো প্ল্যান করছেন, টেস্ট ফেস্ট পরীক্ষাগুলো। এই সময় কিন্তু কোনো কারণে একটু অবস্ট্রাকশন আসবে, আপনি কিন্তু পুরো কনসেন্ট্রেট করে আপনার কাজে। মকর রাশির লোকেরা মাঝে মাঝে একটু কনসেন্ট্রেট করতে ভুলে, মানে কনফিডেন্সটা ল্যাক হয়ে যায় এবং অন্য দিয়ে মনটা চলে যায়। এইটা ভুলেও কিন্তু এই সময় কমে, এই সময় কিন্তু এটা ভীষণ হয়, ভীষণ হয়। কেন?
Sorry to say, R sorry to say চেয়ে বড় কথা, শনির কিন্তু এটা হচ্ছে নেগেটিভ ঘর, আর আপনার এই শনি রেট্রোগেট হচ্ছে আপনার ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু দারুণ একটা প্রভাব বিস্তার করবে। আপনার বাচ্চাটে শনির সিচুয়েশন যদি পজিটিভ থাকে তাহলে কিন্তু সোনায় সোহাগা। যদি কোনো কারণে শনি আপনার নেগেটিভ নক্ষত্রে আছে বা শনি হয়তো কোনো নেগেটিভ ঘরে বসে আছে, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে একটু একটু বেগ পেতে হবে। কিন্তু আপনি কিন্তু সেই 5 মাসে যে খারাপ সময় যে তা কখনোই নয়। আপনি হয়তো দেখলে এই সময় নতুন চাকরি পেতে পারেন, নতুন সুযোগ সুবিধা আসবে, নতুন প্রেম আসতে পারে, আপনার যে পুরনো প্রেম কেটে গেছিল প্রেমটা আবার জোড়া লাগতে পারে। এই সময় নতুন কারোর রিলেশন তৈরি হবে, কেউ আপনি উপযোগকে হেল্প করতে পারে, সে ব্যবসায় হোক বা নতুন কেউ আপনার চাকরি দিল, বস হয়তো আপনার পিঠটা চাপড়ে দিল, আপনি হয়তো যেখানে চাকরি হচ্ছে আপনার জন্য যথেষ্ট স্যাটিসফাই আপনার কাজে। আপনি যে পুরনো অর্থ আটকে ছিল সে অর্থ পাওয়ার প্রবল সম্ভাবনা, কিন্তু আপনাকে নক করতে হবে, একাধিকবার নক করলে সে অর্থ আপনি পাবেন। কিন্তু মুখের ভাষা ঠিক রাখবেন, এই সময় কিন্তু মুখের ভাষা প্রচন্ড বাজে, নিজের প্রচন্ড লেথার্জি আসবে, শরীরটা ভীষণ ডিস্টার্ব করবে, পায়ে হাত পায়ে ব্যথা হবে, পড়ে গিয়ে চোট লাগতে পারে, রাত্রে ঘুম আসবে না, দেখবেন বেলার দিকে ঘুম আসবে, রাত্রে একদম ঘুম আসবে না, ডাক্তার কাছে যেতে হতে পারে, ঘুমের ওষুধ খেতে হতে পারে। কিন্তু চেষ্টা করবেন এই সময় মেডিটেশন বা যোগা করতে, দেখবেন শরীরটা অনেক বেশি চামড়ে, বা ভোরবেলা একটু মর্নিং ওয়াক করে নিলেন, বা একটু নিজে থেকে একটু কোনো কাজ একটু নিজে হাতে করে, আপনি ছেলেই হন বা মেয়েই হন, একটু কাজের মধ্যে একটু শরীরটা একটু মানে ওয়ার্ম আপ যাকে বলে, কায়িক পরিশ্রম করলেন, আপনার হয়তো বসে থাকা কাজ, আপনার হয়তো কোনো অফিসের বস হয়তো, কিন্তু কায়িক পরিশ্রম করবেন, দেখবেন শরীরটা অনেক বেশি স্মুথ হয়ে যাবে। মানে বারবার বলছি, এই যে শনির রেট্রোগেট সিচুয়েশনটা আপনার সেকেন্ড হাউসে হচ্ছে, অর্থাৎ আপনার হাউসে কিন্তু রেট্রোগেট হচ্ছে, আপনার এফেক্টটা কিন্তু দারুণ দেবে। কারণ কুম্ভ রাশিতে শনি রেট্রোগেট হচ্ছে, মকর রাশির ক্ষেত্রে কিন্তু পজিটিভ এবং নেগেটিভ ইম্প্যাক্ট দুটোই কিন্তু হবে। বাধাগুলো আসবে, বাধাগুলো কিন্তু আপনাকেই মনের জোরে ঠেলে বের করতে হবে। নতুন উদ্যমে আপনার স্টাফেরা আপনার উপরে একটু হয়তো কর্তৃত্ব, আপনি সেটাকে ডিপ্লোম্যাটিকভাবে ম্যানেজ করবেন। আপনি তাদেরকে ঠান্ডা মাথায় বাবা বাসা বলে ম্যানেজ করবেন। কখনো স্টাফদের সাথে অশান্তিতে বা মুখ কালাকালিতে যাবেন না, তাহলে কিন্তু আপনার অর্ডার ক্যান্সেল হতে পারে, প্রোডাকশন নষ্ট হয়ে যেতে পারে, আপনার মহাজনের কাছে আপনি পেমেন্ট দিতে পারবেন, লোকের সাথে সম্পর্কটা নষ্ট হবে। এই জায়গাগুলো কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। আপনাকে এই সময় কিন্তু আপনি বড় প্রাপ্তিযোগ হতে পারে, নতুন কোনো ড্রিল হতে পারে, নতুন কোনো চুক্তি হতে পারে, নতুন কোনো চাকরি পেতে পারেন আপনি, এসে আপনার নতুন কোনো কারখানা তৈরি করতে পারেন, নতুন কোনো ব্যবসা প্রতিস্থাপন করতে পারেন, আপনি ফরেন যেতে পারেন। আপনার এই সময় পিতামাতা বা কাছ থেকে কিছু পেতে পারেন।
অনেকদিন আটকে থাকা সম্পত্তি আপনি এই সময় উদ্ধার করতে পারবেন। এই সময়টা কিন্তু আপনার এতটাই বেটার মকর রাশি। যাই এটা ওভারঅল ডিসকাশন করলাম। যদি মনে এরকম কোনো অসুবিধা হচ্ছে কারোর সাথে কনসাল্ট করুন, অবশ্যই তাকে হাতটা দেখাবেন, কারণ শনির হাতটা দেখানো না, এই যে শনির এই সিচুয়েশন, এটা শনির সিচুয়েশন, এই বৃহস্পতি, এটা হচ্ছে শনি। এইখানে শনির সিচুয়েশন আপনি দেখবেন এখানে কি সিচুয়েশন, এখানে বরফি হয়ে আছে না কালো হয়ে আছে না কি কন্ডিশনটা হয়ে আছে শনি। এবার শনি এই সিচুয়েশন দেখলে শুধু হবে না, ওভারঅল হাতের কন্ডিশনটা দেখাবেন, কেতুর কন্ডিশনটা দেখাবেন। কেন শনি কেতুর একটা বিশাল ভাইটাল এই সময়টা, কেন কন্যা রাশিতে কেতু বসে আছে আর শনি বসে আছে আপনার কুম্ভ রাশি রেট্রোগ্রেড হচ্ছে, আপনার ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো দেবে, ভীষণ একটু খারাপ অসুবিধা হতে, কেন আপনার মধ্যে ভীষণ একটা লেথার্জি, চোখের জল আসতে, মনে ভীষণ কষ্ট হতে পারে, ফ্যামিলিতে মনে হয় আমাকে কেউ বুঝতে চাইছে না, আমাকে কেউ ভালোবাসে, এই কথাগুলোর মধ্যে ভীষণ একটা শরীরের মধ্যে একটা অস্বস্তি বোধ হয়, মনে হয় বাড়ি থেকে ছেড়ে চলে যাই, বা কোনো তীর্থস্থানে চলে যাই, ধর্মস্থানে চলে যাই, কোনো গুরুর কাছে গিয়ে বসে থাকি, মানে গৃহত্যাগী হওয়ার ইচ্ছা হতে পারে। সরি টু সে, ক্ষমা করবেন কথাগুলো বলছি, সবার ক্ষেত্রে হবে তা নয়। এইগুলো হলে অবশ্যই কারোর সাথে কনসাল্ট করবেন, নিজে নিজে কোনো ডিসিশন নেবেন না, বা একটা নীলা পরে নিলাম তা করবেন না, কখনোই করবেন না। নীলা কিন্তু খুব সাধারণের জন্য নয়। যদি সেরকম হয়, যদি কোনো অসুবিধা হয়, হনুমান চালিসা পাঠ করতে পারেন, শনির বীজ মন্ত্র পাঠ করতে হয়, প্রাং প্রিং প্রংস শনিশ্চরাই নম, ওম প্রাং প্রিং প্রংস শনিশ্চরাই নম, এই মন্ত্রটা শনিবার পাঠ করতে পারেন, খোলা আকাশের নিচে পশ্চিম নিয়ে মুখ করে দেখবেন দারুণ রেজাল্ট পাবেন। যাই হোক, ওভারঅল ডিসকাশন করলাম, ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যদি মনে হয় আমার প্রোগ্রামটা ভালো লাগছে অবশ্যই সবাইকে শেয়ার করুন, তাদেরও অনেক উপকার হবে। কারণ আমি চাই আপনাদের সকলের রাস্তাটা চলার পথটা অনেক বেশি সুগম হোক, অনেক বেশি স্মুথ হোক, তার জন্য এই প্রোগ্রামটা ভিডিও করতে বসা, অডিও আমি দিতেই পারতাম। আর আমার যে দিগদর্শনের দিগদর্শন মন্ত্র যা অলরেডি আপনার প্রত্যেকে আমার যারা নিয়মিত ভিউয়ার্স জানেন, যারা নতুন ভিউয়ার্স তাদের জন্য বলছি, আমার দিগদর্শনের দিগদর্শন মন্ত্র দুটো চ্যানেল আছে, দুটোই আপনারা যদি সাবস্ক্রাইব করে নোটিশ বেলটা অন করে রাখেন, এবং ফেসবুকে আমার প্রোগ্রামটা অলরেডি প্রত্যেকটা প্রোগ্রাম দেওয়া রয়েছে, সেখানে ফলো বাটনটা যদি আপনি প্রেস করে রাখেন প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবং প্রত্যেককে শেয়ার করুন প্রোগ্রামটা, ফেসবুকে যারা প্রোগ্রাম দেখছেন প্রত্যেকটা প্রোগ্রামটা ফলো রাখুন, দেখবেন অনেক নতুনত্ব প্রোগ্রাম দেব, দৈনন্দিন রাশিফল, সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল, রেট্রোগ্রেড, সমস্ত গ্রহের সিচুয়েশনে আলোচনা করি এবং যতটা পারি তন্ত্র আলোচনা করি। নমস্কার, ভালো থাকবেন।